কেন কান্না করতেছো বলো আমাকে?
No, but
Tomorrow your Barapi will kiss you, okay? Okay, fine.
Uh-uh.
এখনই লাগবে, মামা দিয়ে দেই একটা।
Uh-uh.
এটা কেমন কথা, মামা দিয়ে দেই। Tomorrow Barapi will kiss you, okay?
No.
আমি কি করতে পারি তোমার জন্য বলো আমাকে? মামা কিসি দিয়ে দেই দুইটা, একটা বড়াপির নামে একটা মামার নামে। দিব? দিব? Yes or no বলো। ওলে আমার বাচ্চা, tone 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 tone. বড়াপি tomorrow তোমাকে কিসি দিয়ে দিব, okay? Lakshmi বাচ্চা, I love you, I love you সোনা। চলো
You give me two kisses.
তুই কিসি দিব, ওকে। হাগি, ও আমার বাচ্চা, আমরা হাগি দিয়ে দিচ্ছি। কোলে আরদি অনেক কান্না করছে, বড়াপি কিসি দিয়ে জানা আছে। বড়াপি আজকে ready to give her kissy quickly.
I just did it. I just did it.
এইভাবে আসি আরদি, you give kissy now. আস্তে আস্তে। That's it, done, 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 done. Happy now? Ardi happy now? I said no more, no more, no more. Happy now? Happy? Happy? She is happy today.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। এই দোকানে এসেছি এই broccoli নিতে। এই ব্রোকলিটা হচ্ছে আরশির স্কুলের চাউমিন রান্না শেখাবে এর জন্য। তো নর্মালি আমি broccoli কিনি হচ্ছে 89p, আর
আজকে আমি broccoli কিনেছি 399 per KG.
Expensive broccoli of course. আর এই এক্সপেন্সিভ broccoli আজকে আমার 12টা বাজিয়ে ছাড়লো। তো broccoli যখন কিনছিলাম তখন আমি কারকিটা আরশির হাতে দিয়েছিলাম যে একটু ধরো, আমি একটু পে করে নিচ্ছি। তো পে করে আরশিকে বাসে তুলে দিলাম। বাসে তুলতেই মনে পড়লো, ও মাই গড, আরশি তো আমাকে কিটা ব্যাক করেনি। সো যাই হোক, আরশিকে বললাম, আরশি তুমি বাস থেকে নেমে পড়ো। ও বললো, মামা it's not possible, I will be late then. So আমি তখন ওকে বললাম, ওকে ফাইন, তাহলে তুমি যাও, দেখি আমি কি করতে পারি। তো আমার কার লাকিলি আমি রাইট প্লেসে পার্ক করেছিলাম। তো আরদিকে নিয়ে আরদির ব্যাগ সব কিছু হচ্ছে গাড়ির ভিতরে, আমি কিছুই নিতে পারলাম না। তো যাই হোক, পরে আমরা হেঁটেই
আরদি স্কুলে চলে গেলাম এবং আরদিকে স্কুলে রেখে দেন আমি
দৌড়াতে শুরু করলাম যে বাসটাকে আমি এই সাইড দিয়ে ধরতে পারি কিনা, কিন্তু কোনোই লাভ হলো না। এত দৌড়ঝাঁপ দিয়েও বাসটাকে আর পেলাম না। এখন ঠিক করেছি নিজেই বাসে করে যাব। এই broccoli নিয়ে পুরাটা মনে হচ্ছে যে London শহর আমি ঘুরে ফেললাম।
তো আরশিকে বলেছিলাম ও যেন আমার কার কিটা রিসেপশনে রেখে দেয়, তো ও রিসেপশনে রেখে দিয়েছে। তো আমি ব্রোকলিটাকে নিয়েই রওনা দিলাম ওর স্কুলের উদ্দেশ্যে। তো এখন স্কুলে যাচ্ছি, রাস্তায় তেমন একটা জ্যাম ছিল না, আর দিকেও সুন্দরভাবে স্কুলে দিয়ে আসলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন যাচ্ছি ওর স্কুলে এই ব্রোকলিটাকে নিয়ে। তো বাস থেকে নেমে এখন কিছুটা পথ আমাকে হেঁটে যেতে হবে।
তো হাঁটা শুরু করলাম, রোডটা ক্রস করতেই তারপর হচ্ছে স্কুলের গেটে পৌঁছালাম, বেল প্রেস করলাম, দেন ওরা ভেতর থেকে ডোরটা ওপেন করে দিল। ভেতরে যেয়ে তারপরে হচ্ছে finally
I got my key from the school now. Key and broccoli. Oh, finally, finally I got my key. Oh, happy now.
এতদূর যেহেতু আসলাম আর নিজেকে ট্রিট না দিলে কেমন লাগে, তাই ভাবলাম নিজেকে একটু ট্রিট দিয়ে যাই। সো যেইভাবে সেই কাজ, টিকে ম্যাক্সে গেলাম, নিজের পছন্দ মতো একটা ট্রাউজার একটা টপস পছন্দ হলো নিয়ে নিলাম। এই ব্রোকলিকে নিয়েই সব শপিং। তো শপিং ডান।
শপিংটা করে দেন আবার বাসে উঠে রওনা হয়ে গেলাম।
ফাইনালি আমি আমার গাড়ির কাছে আসছি। ফাইনালি আমি আমার গাড়ির কাছে আসছি। রাউন্ড কি অবস্থা হলো। আলহামদুলিল্লাহ আমি গাড়িতে বসলাম, আর বাসায় যেতে পারছিলাম না কজ বাসার চাবিটা আমার গাড়ির চাবির সঙ্গেই ছিল। এখন আমি বাসায় চলে যাচ্ছি।
Thanks Allah.
দুপুর হয়ে গেছে, আরশিও ব্যাক করেছে।
এখন এই যে দেখতেছি কি রান্না করছে এই ব্রোকলিটা দিয়ে। Let's see. এই যে
It's chowmein.
এই ব্রোকলি কিনতে যেয়ে আজকে এত কষ্ট, তোরে এখন আমি খাবো।
এই ব্রোকলি আর এই মাশরুম নিয়ে গেছিল আজকে সকালবেলা আসি, আর এইটার জন্য আজকে আমার সারাদিনের এই এত কষ্ট। বাট সত্যি কথা বলতে এখন শান্তি লাগতেছে যে মেয়েটা চাউমিন রান্না শিখে আসছে স্কুল থেকে।
বিসমিল্লাহ, মেয়ের রান্না করা ফার্স্ট খাবার খাচ্ছি।
But
Nice Arshi, nice, perfect, no really nice.
take the broccoli. I did most of the work because my partners were scared of the oil. No, because we had a big pan we had to put everything in.
Taste good, especially for the garlic.
I hope সবার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।